অপদার্থ রাজ্য সরকার জবাব
নবান্নে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন এক মাসের জন্য আমরা এটা স্থগিত রাখছি। তাহলে এই তুগলকি কাণ্ডের কি দরকার ছিল?
আন্দোলন চলছে, চলছে, চলবে। দু হাজার চোদ্দ বহাল করতে হবে, করতে হবে, করতে হবে। হকারদের আই কার্ডের ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। প্রতিবাদ চলছে, চলছে, চলবে। কোনো যাতে হকারদের উচ্ছেদ করা চলবে না, চলবে না, চলবে না।
প্রথমত আপনারা দেখতে পেলেন গত চব্বিশ তারিখ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে ঘোষণা করলেন যে হকারদের বিরুদ্ধে, পথ হকারদের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন। আর আমরা দেখতে পেলাম চব্বিশ তারিখ রাত থেকেই হকারদের বিরুদ্ধে অ্যাকশান শুরু হলো, সল্টলেক দিয়ে শুরু হলো, তারপর বিভিন্ন জায়গায়। পঁচিশ তারিখও বুলডোজার নামলো কলকাতার বুকে, সিউড়িতে, বীরভূমের সিউড়িতে বুলডোজার নামলো, নামলো কুচবিহারে, আলিপুরদুয়ারে, এবং হকার উচ্ছেদ শুরু হলো। এবং এটা ছাব্বিশ তারিখ অবধি চললো। আবার সাতাশ তারিখ নবান্নে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন এক মাসের জন্য আমরা এটা স্থগিত রাখছি। তাহলে এই তুগলকি কাণ্ডের কী দরকার ছিল? হকারদের বিষয় নিয়ে হকার আইন দু হাজার চোদ্দো অনুযায়ী হকার ইউনিয়নগুলোকে নিয়ে, স্থানীয় প্রশাসনকে নিয়ে বসে আলোচনা করে সিদ্ধান্ত করে হকারদের স্থায়ী সমস্যার সমাধান করার দাবি আমরা করেছি। আমরা বলেছি ফুটপাত নিশ্চয়ই পথচারীদের, হকার আইনেই আছে যে ওয়ান থার্ড ফুটপাতকে হকারদের জন্য ব্যবহার করতে দিতে হবে, এবং সেটা বাস্তবে রাত্রে এবং অন্যান্য সময় রাস্তায় যদি হকার ভাই বোনরা না থাকেন তাহলে রাস্তা শুনশান। এরাই কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা দেয়। একটা অ্যাক্সিডেন্ট হলে একটা মানুষের কে গিয়ে দাঁড়ায়? এই হকার ভাইরা গিয়ে দাঁড়ায়, তার পাশে দাঁড়ায়। একটা মহিলার যেতে গেলে ভয় পান না এই হকার ভাইরা রাস্তায় আছেন বলে। তাই আমরা মনে করি আজকে ভারতীয় অর্থনীতি, হকার ভাইরা কেন তৈরি হলেন? অন্য চাকরি পেলে কি তারা রাস্তায় ফুটপাতে কোনো কিছু নিয়ে পসরা সাজিয়ে বিক্রি করতেন? করতেন না। আসলে আমাদের দেশে চাকরির খুব অভাব, সরকারি চাকরি দিনের পর দিন বন্ধ হচ্ছে। বাইশ লক্ষের উপর রেলে কর্মচারী ছিল এক সময়, এখন বারো লক্ষ সামথিং। ব্যাংকের কর্মচারী কমছে, সরকারি ক্ষেত্রে কর্মচারী কমছে, শূন্য পদ পূরণ করা হচ্ছে না। আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ হচ্ছে না, সরকারি কর্মচারী নিয়োগ হচ্ছে না, সাড়ে ছ লক্ষ পদ খালি। তাহলে বেকাররা যাবে কোথায়? এখানে অনেক শিক্ষিত বেকাররাও আজকে হকারি করছেন পেটের দায়ে বাধ্য হয়ে, তার পরিবার, বৃদ্ধ বাবা মাকে বাঁচানোর জন্য, খাওয়ানোর জন্য। তাই হকারি আজকে একটা কর্মক্ষেত্র হিসেবে এসছে। আসলে সরকারগুলো, আগের সরকার আপনারা জানেন বামফ্রন্ট সরকার ছিয়ানব্বই সালে তারা অপারেশন সানশাইন করেছিলেন, বর্তমান সরকারও করছেন। কারণ মাল্টি ন্যাশনাল কর্পোরেট হাউসের স্বার্থে আজকে ব্যবসাটাকে তারা বড় বড় বৃহৎ পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। মল তার চেষ্টা চলছে, বাস্তবে ছোট ছোট হকারকে তারা দূরে ঠেলে দিচ্ছেন। আমরা এই নীতির বিরুদ্ধে, আমরা মনে করি হকার যা ভারতবর্ষে আছে, হকার আইন অনুযায়ী আমাদের পুলিশ প্রশাসন, সরকার এবং হকার ইউনিয়নগুলো যৌথভাবে আলোচনা করে এই সমস্যার সমাধান অবিলম্বে করতে হবে এবং হকারির যে লাইসেন্স এবং পরিচয়পত্র যা দেওয়ার কথা, ভেন্ডিং কমিটি তৈরি করার কথা, তা করতে হবে।
আচ্ছা, লোকসভা ভোটের পরেই এরকম পদক্ষেপ নেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কিরকম দেখছেন এই জিনিসটাকে?
আসলে যারা সরকার পরিচালনা করে বা সরকারের বিরোধী পক্ষে থাকে তারা দেখবেন অদ্ভুত। ওই অপারেশন সানশাইনের সময় এই মুখ্যমন্ত্রীর স্ট্রিটে দাঁড়িয়ে হকারি করেছেন, এই হকারদের পাশে দাঁড়িয়েছিলেন যখন সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকার হকার উচ্ছেদ করেছে। আর আজকে তার উল্টো বিপরীত আপনারা দেখতে পাবেন, সেই সিপিএমের সংগঠনের শ্রমিক সংগঠনের নেতারা এবং সিপিএমের লোকেরা আজকের হকার উচ্ছেদের বিরুদ্ধে বলছেন। আসলে যারা এখন ক্ষমতায় থাকে তারা আমাদের দেশের মালিক শ্রেণীর সেবা করার জন্য চেষ্টা করেন, আর বিরোধীরা ভোট পাওয়ার জন্য এগুলোকে হাতিয়ার করেন। বাস্তবে ভোট হয়ে যাওয়ার পর তাদের এখন প্রয়োজন নেই এই গরিব মানুষদের, তাই তারা এই কথাগুলো বলছেন।
উপযুক্ত পুনর্বাসন ছাড়াই হকারদেরকে উচ্ছেদ করার বিষয়টা উঠে এসছে, এটা কিভাবে দেখছেন?
আমরা পরিষ্কার বলতে চাই যে হকার আইন দু হাজার চোদ্দো অনুযায়ী উপযুক্ত পরিবার পুনর্বাসন ছাড়া কোনো হকারকে উচ্ছেদ করা বেআইনি। এই বেআইনি কাজটি সরকার করছে, আমরা এই জন্যই তার তীব্র বিরোধিতা করছি।
আজকে আপনাদের কোনো ডেপুটেশন আছে?
আজকে আমরা এখানে একটা বিক্ষোভ দেখাবো, তারপরে আমরা রাজ্যপাল এবং শ্রমমন্ত্রীর কাছে ডেপুটেশন দেবো।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করে যে মুখ্যমন্ত্রী বলছে কোনো হকারকে উচ্ছেদ করা যাবে না, এটা কি দেখছেন?
এই কথাটা যদি তিনি মনে করতেন তাহলে চব্বিশ তারিখে এই কথা বললেন কেন? পুলিশকে হকারদের বিরুদ্ধে লেলিয়ে দিলেন কেন? বুলডোজার নামালেন কেন? এবং বুলডোজার দিয়ে হকারদের ছাউনি ভেঙা, তাদের জিনিসপত্রকে তছনছ করে দেওয়া, ধ্বংস করা, এটা করলেন কেন? তাই আমরা দাবি করেছি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ তার ঘোষণার আগে পর্যন্ত হকারদের যে জিনিসপত্র ক্ষতি করেছে পুলিশ, তার উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে।
গরিব হকারদের উচ্ছেদ করতে কেন অপদার্থ রাজ্য সরকার জবাব হকার উচ্ছেদ করা চলবে না।